হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা নিশ্চয়ই এরই মধ্যে জেনেছেন ভারতের আহমেদাবাদে একটি বিমান দুর্ঘটনায় কবলিত হয়েছে এবং সেখানে দুইশো বিয়াল্লিশ জন যাত্রী নিহত হয়েছেন। একজন যাত্রী ভাগ্যক্রমে বেঁচে গেছে এই দুইশো বিয়াল্লিশ জনের ভিতরে। আর একটি বিষয় আপনাদের সঙ্গে মূলত আলোচনা করার জন্য আমি আবারও আসলাম, সেটি হলো বিধ্বস্ত উড়োজাহাজের পাইলটের করা মে ডে কল। এটি আসলে কি এবং কি বলেছিল এই এয়ার ইন্ডিয়ার উড়োজাহাজের পাইলট শেষ এটিসিকে তিনি আসলে কি কল করেছিলেন, সেটি মে ডে একটি কল বলা হয়। সেই মে ডে তিনি কল করেছিলেন তিনবার, Mayday, Mayday, Mayday. এটি সর্বোচ্চ বিপদ সংকেতকে বোঝানো হয় এবং যখন কোনো এয়ারক্রাফট বিপদগ্রস্ত হয় তখন পাইলট তার নিজেকে রক্ষা করার জন্য এটি বলে থাকে। এটি মূলত ফরাসি একটি শব্দ, সেই শব্দটি অর্থ হলো আমাকে সাহায্য করুন। তো পাইলট সর্বোচ্চ চেষ্টা করেছিলেন বিমান উড্ডয়নের একেবারে এক দুই মিনিটের ভিতরেই এই ঘটনাটি ঘটে এবং তিনি এই কলটি করেছিলেন মে ডে। মে ডে কলটি আসলে ভারতে কেন করা হলো এবং শেষ মুহূর্তে তিনি কি করতে চেয়েছিলেন সেই বিষয়গুলো মূলত আলোচনা করতে চাই। এবং মে ডে কল আসলে কি, সেটি হলো মে ডে হলো আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি বিপদ সংকেত, যা বিমান বা কোনো নৌযান মারাত্মকভাবে বিপদে পড়লে তখন এটি উদ্ধার হওয়ার জন্য এই কলটি ব্যবহার করা হয়। এটি এসেছে একটি ফরাসি শব্দ থেকে যার অর্থ হলো আমাকে সাহায্য করুন। দুই হাজার বিশের দশকে প্রথম চালু হওয়া এই সংকেত এখন বৈশ্বিকভাবে স্বীকৃত একটি প্রোটোকল। অর্থাৎ বিমানে যারা ভ্রমণ করেন তারা বেশ কিছু টেকনিক্যাল বিষয় কিন্তু এর মধ্যে আপনারা জানেন, তারই অন্যতম একটি মে ডে কল। এই বিষয়টি তিনবার বলা হয় মে ডে কল। এমনটি করা হয় যেন অন্য সব রেডিও বার্তার ভিড়ে এটি স্পষ্টভাবে শোনা যায়। যখন একজন পাইলট বিপদে পড়েন তখন এই মে ডে কলটি করা হয় যাতে অন্য আর যে কোনো শব্দ থেকে এটি সবার আগে এবং আলাদাভাবে এটিসি থেকে, সেই কারণে এই কলটি পাঠানো হয়। মে ডে কল কে পাঠায় এই বিষয়টি আপনাদের সঙ্গে একটু আলাপ করি। সাধারণত কোনো ধরনের যান্ত্রিক অর্থাৎ বিমানের ক্ষেত্রে পাইলট অথবা জাহাজের ক্ষেত্রে ক্যাপ্টেন মারাত্মকভাবে বিপদের মুখোমুখি হলে এই সংকেতটি পাঠান। যেমন ইঞ্জিন বিকল হওয়া, বিমানে আগুন লাগা, নিয়ন্ত্রণ হারানো কিংবা যে কোনো জীবন সংকটময় পরিস্থিতিতে মে ডে কল পাঠানো হয়। একবার মে ডে কল ঘোষণা করা হলে সংশ্লিষ্ট রেডিও ফ্রিকোয়েন্সিতে সব যোগাযোগ বন্ধ করে দেওয়া হয় এবং বিপদের বার্তাটি অগ্রাধিকার পায়। পাইলট বা ক্যাপ্টেন যখন তাদের অবস্থান, বিপদের ধরন ও প্রয়োজনীয় তথ্য জানান, এরপর নিয়ন্ত্রণ কক্ষ বা জরুরি সেবা সংস্থাগুলো উদ্ধার ও সহায়তার প্রক্রিয়া শুরু করে। এটি সারা পৃথিবীতেই স্বীকৃত এবং এটি দুই হাজার বিশ সালের পর থেকে ব্যবহার হচ্ছে এবং সবাই কিন্তু এই সংকেতটি সম্পর্কে জানে। তো এই বিমানটিতে পাইলট সর্বোচ্চ চেষ্টা করেছিলেন যে Mayday Call করার পরে তিনি কোনোভাবে বিমানটিকে রক্ষা করতে পারেন কিনা, কিন্তু বোয়িংয়ের ইতিহাসে প্রথম এ ধরনের একটি ঘটনা ঘটলো। জানেন, আমেরিকার একটি প্রতিষ্ঠান বোয়িং, সেই বোয়িংয়ের এই এয়ারক্রাফটটি প্রথম এ ধরনের বিধ্বস্ত হলো। যখন এটি বিধ্বস্ত হলো তার কিছুদিন আগে তারা কিন্তু এটি নিয়ে একটা সেলিব্রেশন করছিল যে তাদের সর্বোচ্চ সংখ্যক ফ্লাইট তারা পরিচালনা করেছে এবং নিরাপদে পরিচালনা করেছে। ড্রিমলাইনার নামের এই যে মডেলটি সেটি কিন্তু সারা বিশ্বে খুবই জনপ্রিয় এবং এটি দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে কিন্তু সারা পৃথিবীতে চলছে। এই যে দুর্ঘটনাটি ঘটলো, সেই দুর্ঘটনায় বিমানটি একেবারে টেক অফ করার এক দুই মিনিটের মধ্যেই কিন্তু দুর্ঘটনার কবলে পড়ল। আপনারা জানেন বিশ্বে যতগুলো দুর্ঘটনা ঘটেছে সবগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে টেক অফ এবং ল্যান্ডিংয়ের সময় দুর্ঘটনাগুলো সবচেয়ে বেশি ঘটে। এটি ঘটেছিল পাশেই একটি মেডিকেল কলেজের যে সেটি ধাক্কার হোস্টেল যেটি ছিল সেই হোস্টেলে এটি ধাক্কা খায় এবং সেখানে ক্যান্টিনে কিছু ছাত্র তখন খাচ্ছিল, মেডিকেলের ছাত্র, সেই ছাত্রদের মধ্য থেকে পাঁচজন কিন্তু নিহত হয়েছেন মেডিকেলের শিক্ষার্থী দ্বারা। আর বিমান বিধ্বস্তের ঘটনা কমপক্ষে একশো বিয়াল্লিশ দুইশো বিয়াল্লিশ আমরা বলছিলাম, কিন্তু একজন বেঁচে যাওয়ার ঘটনাটি কিন্তু সবার নজরে এসেছে এবং সেটি বেশ বড়সড়ভাবেই কিন্তু সংবাদ মাধ্যমগুলো কাভার করছে। হিন্দুস্তান টাইমের প্রতিবেদনে বলা হচ্ছে, বিধ্বস্ত উড়োজাহাজের এক যাত্রী বেঁচে গেছেন, হাসপাতালে ভর্তি। তিনি বিশ্বাস জানান, হিন্দুস্তান টাইমস জানায়, বিশ্বাস কুমার রমেশ ও তার ভাই অজয় কুমার রমেশ পঁয়তাল্লিশ একই ফ্লাইটে যুক্তরাজ্যে যাচ্ছিলেন। বিশ্বাস কুমারের আসনের নম্বর ছিল এ ইলেভেন এ এবং তিনি আহত বিশ্বাস কুমারকে আহমেদাবাদের সিভিল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিশ্বাস কুমার হিন্দুস্তান টাইমসকে বলেন, উড়োজাহাজটি বিমানবন্দর থেকে উড্ডয়নের মাত্র তিরিশ সেকেন্ড পরেই বিকট শব্দ হয়, এরপরেই বিধ্বস্ত হয়। কিছু সব কিছু এত দ্রুত ঘটে গেল যে বিশ্বাস কুমার বুকে, চোখে ও পায়ে আঘাত পেয়েছেন এবং তিনি এই বর্ণনাটি করছিলেন। নিজের বোর্ডিং পাস দেখিয়ে বিশ্বাস কুমার বলেন, যখন উঠে দাঁড়ালাম চারপাশে শুধু লাশ পড়েছিল। আমি ভীত সম্ভ্রান্ত হয়ে পড়ি, উঠে দাঁড়িয়ে দৌড় দিই। আমার চারপাশে উড়োজাহাজের ভাঙার টুকরো ছড়িয়ে ছিটিয়ে ছিল। কেউ একজন আমাকে ধরে অ্যাম্বুলেন্সে তোলে এবং হাসপাতালে নিয়ে আসে।
এই বিশ্বাস কুমারের একজন মাত্র যাত্রী এখন পর্যন্ত যে খবর পেলাম তিনি বেঁচে আছেন এবং তার এই বর্ণনা সত্যি ভয়ঙ্কর। যারা বিমানে যাত্রা করেন তারা নিয়মিতই জানেন বিমানে কিছু কিছু সময় বিকট ধরনের শব্দ হয়, তাতে অনেক সময় আমরা ভয় পাই। কিন্তু এ ধরনের একটি দুর্ঘটনা ঘটবে এবং সেখান থেকে সবাই মারা যাবে, একদম বিমানবন্দরের কাছে যেখানে খুব তাৎক্ষণিক কিন্তু সবাই পৌঁছে গেছিলো, বিশেষ করে উদ্ধারকারী যে সকল সরঞ্জাম সেগুলো পৌঁছাতে পারছিল, অ্যাম্বুলেন্স পৌঁছাতে পারছিল, কিন্তু তারপরও বাঁচানো গেল না। আমরা নেপালের বিমান দুর্ঘটনায় এই ইউএস বাংলার সেখান থেকে কিন্তু অনেক মানুষকে বেঁচে ফিরে আসতে দেখেছি। তো এটি খুবই দুঃখজনক এবং খুবই মর্মান্তিক একটা ঘটনা, একটি ট্র্যাজেডি হয়ে থাকলো। এটি নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও কিন্তু শোক প্রকাশ করেছেন এবং বলেছেন এটি বিশাল একটি শোক। সব ধরনের উড়োজাহাজ চলাচলে কিন্তু নিরাপত্তা সবসময় সবার আগে দেখা হয়, সেই বিষয়গুলো কিন্তু মাথায় রেখেই একটি উড়োজাহাজ কিন্তু টেক অফ করে থাকে বা পারমিশন পেয়ে তা থাকে। তো এখন যে বিষয়টি দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু বিমান উঠতে ভয় পাবেন। আমার একটি পরামর্শ যে ভয় পাওয়ার কিছু নেই। পৃথিবীতে এরকম বিমান দুর্ঘটনা হয়তো কোটিতে একটা ঘটে, কিন্তু সড়কে দুর্ঘটনা বা ট্রেনে দুর্ঘটনা নিয়মিতই ঘটে থাকে। সেই ক্ষেত্রে বিমানে দুর্ঘটনা সংখ্যা কিন্তু অনেক কম। সেজন্য এখন পর্যন্ত পৃথিবীতে নিরাপদ যানবাহন যদি বলা হয় তাহলে প্লেনকে বলা হয়। কিন্তু প্লেনে ভ্রমণ করার ক্ষেত্রে মানুষের ভীতি, সেটি কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ মানুষের ভিতরে এই ভীতিটি কাজ করে, সেটি আপনার আমার সবার মধ্যেই কম বেশি কিন্তু করে। তো তারপরও এর ভেতর দিয়েই কিন্তু মানুষকে যেতে হবে এবং সবাই মিলেই কিন্তু এই বিপদ থেকে উদ্ধার হতে পারবে। এখন আপনাদেরকে আরেকটি জিনিস বলি যে এটি ব্ল্যাক বক্সটি কখন উদ্ধার হবে, মানে বিমানের এই ধরনের দুর্ঘটনা ঘটলে ব্ল্যাক বক্সটিকে উদ্ধার করে সেখান থেকেই কিন্তু তদন্ত বেরিয়ে আসে আসলে বিমানে আসলে কী ঘটেছিল, কেন এই রকম একটি দুর্ঘটনা ঘটলো। তো সেই ব্ল্যাক বক্সটি হয়তো প্রাথমিক তথ্য পাওয়ার ক্ষেত্রে হয়তো এক সপ্তাহ লাগতে পারে, তার চাইতে বেশি সময় লাগবে পুরো তদন্তটি করে আসতে। তো আমরাও অপেক্ষা করব যে এই বিমানটি কী কারণে দুর্ঘটনা কবলে পড়ল। বিশ্বের ইতিহাসে এরকম ঘটনা খুব কমই ঘটে থাকে, সেটি ভারতে ঘটে গেল। তো আমরা চাই যে প্রত্যেকটি ফ্লাইট ওঠার আগে যেন সমস্ত ধরনের চেকিংগুলো করা হয়, তারপরে যেন একটি ফ্লাইটকে ওড়ানোর পারমিশন দেয়া হয় এবং নিরাপদ ভ্রমণ হিসাবে এই উড়োজাহাজ সবসময় মানুষের কাছে নিরাপদ যানবাহন হিসাবে থাকুক, সেই প্রত্যাশা রেখে শেষ করছে আজকের এই পর্ব। আবারও দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে ভ্রমণ করুন।